দুনিয়ার মুসলিম সবাই একই একটা ব্যানার চলে আসে। আমরা সবাই,
আচ্ছা, আমরা সবাই আমরা এক ব্যানারের মধ্যে চলে আসবো।
আল্লাহু আকবার,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
দুনিয়ার মুসলিম
এক হও এক হও,
দুনিয়ার মুসলিম
এক হও এক হও,
ফিলিস্তিনি পণ্য
বয়কট বয়কট,
ফিলিস্তিনি ইসরায়েলি পণ্য, বিশ্বের মুসলিম
এক হও এক হও,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট,
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট, বয়কট বয়কট,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
তরিকানা তরিকানা,
আল জিহাদ আল জিহাদ,
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
Action to action,
Direct action,
ইসরায়েলের বিরুদ্ধে
direct action,
action to action,
direct action,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, দাঁড়িয়ে সাইড দিয়ে আল্লাহু আকবার,
নারায়ে ইসরায়েলের বিরুদ্ধে
এক action,
action to action,
এক action,
action to action,
এক অ্যাকশন।
তুমি কে আমি কে,
ফিলিস্তিন,
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন,
তুমি কে আমি কে,
নারায়ে তাকবীর।
সারা বাংলাদেশে তৌহিদি মুসলিম অবগত আছেন।
ব্যানার তুলে পিছে কারণ কেন মিয়া বুঝেন না, এখন কারে বেন এখন
ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, দীর্ঘ বছর ধরে ফিলিস্তিনি গাজাবাসীর উপর
হ্যাঁ সবটি পিছে সবটি পিছে
বোমার মাধ্যমে হামলা করছে পরিকল্পিতভাবে। ইসরায়েলকে তাদের যে ইহুদি নাসারা আছে একত্রিত শক্তির মাধ্যমে পুরো বিশ্বের মুসলিম জাতিকে ধ্বংস করার যে পায়তারা শুরু করেছে তা আমরা কোনোভাবেই মেনে নেব না। প্রিয় মুসলমান আপনারা অবগত আছেন, 700 কোটি মানুষের মধ্যে 250 কোটি মানুষ পুরো বিশ্বে মুসলমান কিন্তু আমাদের মধ্যে আছে।
ওদের ছবি তোলার লাগে আইছে না।
আমি প্রতিটা দেশের মুসলিমকে অনুরোধ করব যেন প্রতিবাদের ভাষা দিয়ে, দেহের রক্ত দিয়ে, মানুষের মস্তিষ্ক দিয়ে যেন ইসরায়েলকে আমরা পতন ঘটাতে পারি। সেই একই সাথে মহান আল্লাহ তাআলার নিকট আমরা আহ্বান জানাই, আমরা দোয়া জানাই যেন অতি দ্রুত আল্লাহর তরফ থেকে ফয়সালা এসে তাদেরকে ধ্বংস করে দেয় ইসরায়েলকে, সে প্রত্যাশা কামনা করছি। একই সাথে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে।